Hello সকলকে, নতুন একটা ব্লগে সকলকে স্বাগত। তো আজকে হচ্ছে আমার অনুষ্ঠান একদম বাড়ির পাশেই পায়রাডাঙ্গাতে। এখন আমি রেডি হয়ে গেছি। মা হচ্ছে ম্যাগি বানাচ্ছে, ম্যাগিটা খেয়ে দেন আমি বেরোবো। আর আজকে কিন্তু লেট করে এসেছে তুফান, তোর মুখটা আমি দেখাচ্ছি না, প্রচণ্ড লেট করে এসেছে। ওর আসার টাইম ছিল 9টায় আর এসছে 9:45টায়। ভাবা যায় ছেলেদের এত লেট। তো যাই হোক, রেডি হয়ে গেছি। আর আজকে আমি এই ড্রেসটা পরেছি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো ম্যাগি খেয়ে বেরিয়ে যাই ঝটপট, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এখানে হচ্ছে ম্যাগি কিন্তু রেডি, এখন ম্যাগিটা খেয়ে বেরোবো। তো চলো খেয়ে দিয়ে তাড়াতাড়ি বেরিয়ে পড়ি। বাহ, এটা খুব সুন্দর লাগছে তো। খোঁজদার কাছের মধ্যে কি একটা থাকে যেন অস্পষ্ট আসে এই জায়গাটায়। ভেতরে যেতে হবে না, কারণ গাড়ি যাবে কি না আগে দেখে আসুক তুফান, দেখে আয় তো। এখন আমরা চলে এসেছি ক্যাফেতে চা খেতে। শোয়ের আগে বলবি কিছু?
এতটাই চা প্রেমী, মনে হয় আর একটা বা দুটো গান হবে, তারপরে বলছে আমি চা খেয়ে যাবো।
আরে স্টেজ, যেখানে স্টেজের সামনে যদি একটা চায়ের ক্যাফে থাকে, মানে ক্যাফে থাকে, সেখানে তাহলে চা খেতে কেন আসবো না? কি ঘোষ দা, তাই তো? হ্যাঁ, তাহলে স্টেজের সামনে যদি একদম যেখানে স্পট সেই সামনে যদি ক্যাফে থাকে, তাহলে সেই ক্যাফেতে এসে আমরা চা খাবো না কেন? শীতকাল মানে কি?
শীতকাল মানে চা, আর চা মানে শীতকাল।
তাই? কিন্তু আমরা যে গরমকালেও চা খাই।
গরমকালে চা খাওয়া উচিত নয়, গরমকালে কফি খাওয়া উচিত, তাহলে সেটা আরো বেশি গরম লাগে।
তার এদিকে আয়, তার কাটা পাবলিক কত রকমের হয়, এইটা তুফানকে না দেখলে বোঝা যাবে না।
আমি তো তার কাটাই, আমি তো তার কাটাই, কিন্তু তুমি আমার চেয়ে 10 গুণ বড় তার কাটা।
ভাগ, আমি তার জোড়া, তার কাটা নয়। এখন আমরা চা নিয়ে নিয়েছি, সবাই মিলে এখন চাটা খাই। বাবা, ঘোষদাকে বাদ দিলি কেন?
না, ঠিক আছে।
ওরে না, ঠিক আছে,
সিঙ্গার মানুষ তো।
তাতে কি হয়েছে, ঘোষদাটা আমাদের সঙ্গেই মিশে গেছে, একই হয়েছে। সে চলো সবাই মিলেই যাওয়া যাক। জয় মা তারা।
ও হয়তো বেশি খরচা দেবে, আমরা কম দেবো।
চলো চলো, এবার আমরা চা খেয়ে স্পটের দিকে রওনা দিচ্ছি। I am big blogger guys, I am big blogger. এখন আমি খুব ভালো ব্লগ করছি। এই যে
এখানে সব বালি দিয়েছি আমি।
অন্ধকারের মধ্যেও ব্লগ করছি, আমি এখন বিগ ব্লগার।
সাদা বালি দিতাম।
আমি বিগ ব্লগার কি, তাই তো?
তুমি বিগ
ব্লগার ব্লগার।
ব্লগার।
ভালোবাসি তোমায় আমি চাই। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, কি দারুণ, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, কি দারুণ। আহা আহা আহা, ওহো ওহো, আহা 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 আহা, ওহো ওহো ওহো। সবাই মিলে, আরে সবাই হাত উপরে। 100% love, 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 100% love, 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 love. আরে সবাই মিলে একসঙ্গে। क्या बात। ধরেছি হাত লাইফে আমার তোমাকে পাওয়ার জন্যে, তুমি আমার ওয়ান এন্ড অনলি স্বপ্নের ভরা জীবনে। ধরেছি হাত লাইফে আমার তোমাকে পাওয়ার জন্যে, তুমি আমার ওয়ান এন্ড অনলি স্বপ্নের ভরা জীবনে। My love, you are my love, দিওয়ানা তোমার প্রেমে দিয়েছি। 100% love, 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 100% love, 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 100% love, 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 100% love, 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 love.
আমাদের ক্লাবেরই সদস্য, তারা নাম বলতে অনিচ্ছুক, তাই আমি ক্লাবের সদস্যর সকল সদস্যদের উদ্দেশ্যে বলবো সবাই মিলে জোর করে হাততালি দেবো একবার। জগপুর পল্লী উন্নয়ন সমিতি কি, জগপুর পল্লী উন্নয়ন সমিতি কি। নতুন জীবনের পক্ষ থেকে আমি ম্যাডামকে অনুরোধ করব, আপনি আর একটা গান, সুন্দর গান করবেন, যাতে আমাদের বাচ্চারা একটু আনন্দ পায়। ওই পিয়ারে পিয়ারে ম্যাডাম একটু করে, যদি করেন আপনি একটু ভালো লাগবে আমাদের।
হ্যালো, নমস্কার। এই আমাদের লেডিস সিঙ্গারের গান হয়ে গেলে আমাদের রবি কন্টিক আপনাদের নাচের গান শোনাবে, স্যাড সং শোনাবে, দু চারটে গান গাইবে। শিল্প মিউজিশিয়ানদের বলছি আপনারা ভালো করে একটু হেল্প করবেন।
হ্যাঁ, আপনি একটু সহযোগিতা করবেন আপনারা, আমাদের অনেক শিল্পী আছে এখনো। ম্যাডাম চলে আসবেন।
আমাদের অনুষ্ঠান শেষ, আমরা এখন বাড়ি ফিরছি। রাত্রির 1টা বাজে, কাছে প্রোগ্রাম, তাও এত লেট করে আমরা ফিরছি। দেখো রাতের বেলা বাড়ি ফিরবো, তাও যদি মালগাড়ি যাই কেমন লাগে?
এই কষ্ট একমাত্র চাবি গেটের মানুষ জানে ভালো বোঝে।
তাই
কি কষ্ট
আমরা বুঝি, আমরা এক দিন এসে তাই কষ্ট।
দিনে আমাকে নাই নাই করে চাবি গেট 20 থেকে 30 বার আপ ডাউন করতে হয়।
আচ্ছা বেশি হয়ে গেল না, 20 থেকে 30 বার আপ ডাউন করতে হয়?
হ্যাঁ,
থাম, একটু বেশি হয়ে গেল। এতবার বল, 2-3 বার করতে হয়।
এখন তো আসছে না সেভাবে, তাই আগে।
এই মালগাড়ি যায় প্যাসেঞ্জার ট্রেনের থেকে জোরে যাচ্ছে।
হ্যাঁ, ওই তো শেষ, ওই দেখাই যাচ্ছে শেষ।
খুব তাড়াতাড়ি গেল, তাড়াতাড়ি
আমার ফাঁকা আছে নাকি? তাড়াতাড়ি লাইন মানে ফাঁকা পেয়েছি,
কিছু একটা হবে।
ঠিক আছে দেবে।
ও এখন ranaghat এ জোর কদমে কাজ চলছে, এই দিনে রাতে সব লাইন হবে। আরে গেটটা খোল, বাড়ি যাই, ভাল লাগছে না আর।
এছাড়াও কয়েকদিন আগে আমার কাছে রিকোয়েস্ট এসেছিল 37টি আধুনিক বাস দিলাম উত্তরবঙ্গকে আবার। এছাড়াও 31টি।
পিসি, ও আর একটা ট্রেন আসছে। ও হরি, কি যে করি, এটাই ছিল।
সাইটিং আছে,
এবার এই ট্রেনটা কি আবার গিয়ে এদিকে যাবে তারপর খুলবে?
সাইটিং আছে, এটা কোনো লোকাল না,
না সেটাই তো বলছি, এটা কি ব্যাক করবে তারপর খুলবে, নাকি এটা চলে যাবে তারপর খুলে দেবে?
ওই 5 থেকে 6 যাবে।
হ্যাঁ এখানেই ঘুমিয়ে পড়ি।
আমি তো ওই জন্য ঘুমিয়ে পড়লাম।
অবশেষে খুল গয়া।